নমস্কার বন্ধুরা, আমি সোনালি, তোমরা দেখছো S D garden and food channel. আশা করি সবাই ভালোই আছো। আজ তোমাদের আমি বানিয়ে দেখাবো পোনা মাছের ঝোল। আমি কিভাবে পোনা মাছ বানাই সেটাই তোমাদের সঙ্গে আজ আমি শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি চারটে পোনা মাছ নিয়ে নিয়েছি বড় বড় সাইজের। এবার আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি মাছটা। নুন হলুদ মাখিয়ে আমি এটা আমি দশ মিনিট মতো রেখে দেব। মাছটা আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর নিচ্ছি আমি এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো। কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই ওই তেলের মধ্যে আমি ফোড়নে দিচ্ছি কাঁচা লঙ্কা, কালো জিরে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ আর একটা টমেটোর আমি পেস্ট করে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এরপর আমি দিয়ে দিচ্ছি সর্ষে, কাঁচা লঙ্কা, আদা, জিরে বাটাটা। পোনা মাছ স্বাস্থ্যের পক্ষে খুব ভালো খাওয়া। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে এখানে ধনে গুঁড়ো। দিয়ে এবার আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ঝোলটা আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। সর্ষে বেশি ভাজলে তেতো লাগবে, সেই জন্য পরিমাণ মতো জল দিয়ে এবার আমি জলটা ফুটতে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন।
ऐसे कैसे जीतेगा चीटू? हाँ?
ঝোল ফুটে এসছে। এবার আমি একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি।
मैं तुम्हें कुछ दिखाता हूँ। ये देखो पूंछ।
দু তিন মিনিট ফুটিয়ে আমি মাছটা নামিয়ে নেব।
इसमें क्या है वो अभी बताता हूँ।
তৈরি হয়ে গেছে পোনা মাছের ঝোল। আমি মাছটা নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
निकाल के दिखाओ। अब तुम इस पूंछ को निकाल नहीं सकते जब तक मैं नहीं चाहूँ।
আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।